আশা করি সকলে ভালো আছেন। যে সকল সৌদি প্রবাসীরা হোটেলে, বুফিয়াতে, সেলুনে এবং মাকসালাতে কাজ করেন তাদের সকলের কিন্তু বলদিয়ার কার্ডের প্রয়োজন হয়। আর সেই বলদিয়া কার্ডটি আপনার কপিল বানিয়ে দিয়েছে কিনা অথবা অনলাইনে আছে কিনা কিভাবে চেক করবেন বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন আশা করি খুব সহজে বলদের কার্ডটি বানিয়ে নিতে পারবেন। আপনারা কি করবেন, প্রথমে মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজারকে ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনারা সার্চ বারে লিখবেন বলদিয়া কার্ড। অবশ্যই আপনারা সার্চ বারে লিখতে হবে BALAYA, তারপরে একটু স্পেস দিয়ে CARD card লিখে আপনারা কী করে এন্টারে ট্যাপ করে দিবেন। এন্টারে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনারা এখানে খোঁজ থেকে খুঁজে নেবেন। দেখেন এখানে কিন্তু আমার 2 নম্বরে, এই 1 নম্বরে কিন্তু দেখাচ্ছে baladiya.gov.sa। আপনাদের এটা কিন্তু 2 নম্বরে অথবা 3 নম্বরে থাকতে পারে, যেখানে থাকে আপনারা ট্যাপ করে দিবেন। আমি 1 নম্বরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এই ইন্টারফেসটা ওপেন হওয়ার পরে ইন্টারফেসটি যদি আরবিতে থাকে তাহলে 3 লাইনে ট্যাপ করে দিয়ে আপনি ইংলিশ করে নেবেন। আমার এটা যেহেতু ইংলিশে দেখাচ্ছে আমি স্ক্রল ডাউন করে দেখেন এখানে স্টার্ট সার্ভিস, এখানে নিচে দেখা যাচ্ছে স্টার্ট সার্ভিস। এই স্টার্ট সার্ভিসে আপনারা ট্যাপ করে দিবেন। আমি স্টার্ট সার্ভিসে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হবে। দেখ নতুন একটি ইন্টারফেস ওপেন হচ্ছে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন। তবে এই ইন্টারফেসটি যদি আরবিতে থাকে তাহলে 3 লাইনে ট্যাপ করে অবশ্যই ইংলিশ করে নেবেন। আর যদি ইংলিশ না হয় তাহলে আপনারা কি করবেন, উপরে যে বক্সটিতে সেখানে আকামা নাম্বারটি বসিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বারে কিন্তু আপনারা কি করবেন, দ্বিতীয় অপশানটি বসিয়ে দিবেন। আমি কিন্তু আপনাকে পরবর্তীতে আবার বলছি। দেখেন আমি প্রথমে কি করবো, আমার আকামা নাম্বারটি বসিয়ে নিচ্ছি। 1 নম্বর বক্সটিতে আমি আকামা নাম্বারটি বসিয়ে নিচ্ছি। যদি আরবি থাকে তাহলে 1 নম্বর বক্সটিতে আপনারা না বুঝলেও আপনারা কী করবেন, সেখানে আকাম নাম্বারটি বসিয়ে দিবেন। দেখেন আকামা নাম্বার বসিয়ে দিলাম। তারপরে 2 নম্বরে এই বক্সটিতে এরোতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে ন্যাশনাল আইডি, রেসিডেন্ট আইডি, আপনারা কী করবেন 2 নম্বরের অপশানটিতে সিলেক্ট করে দিবেন। কারণ আরবি থাকলে আপনারা বুঝবেন না কি এখানে, সেটাকে আপনি 2 নম্বরে সিলেক্ট করে দিবেন। তারপরে চলে যেতে হবে 3 নম্বর বক্সটিতে। 3 নম্বর বক্সটিতে আপনারা কিন্তু দেখেন এখানে ডান পাশে একটা ইমেজ কোড দেখা যাচ্ছে, আর এখানে লেখা আছে সেন্স ইমেজ। আপনারা কি করবেন, এই ইমেজ কোডটি বক্সটিতে বসাবেন। তবে আপনার যদি ইমেজ কোডটি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, যতবার খুশি আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। আমি 2-3 বার চেঞ্জ করে নিলাম। করার পরে যখন আমি দেখলাম যে আমি এই ইমেজ কোডটি বোঝা যাচ্ছে তখন আমি কি করব, এই ইমেজ কোডটি এখানে বসিয়ে দিব। আমি ইমেজ কোডটি বসিয়ে দিচ্ছি। ইমেজ কোডটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে ইমেজ কোডটি আমি বসিয়ে নিচ্ছি। দেখেন ইমেজ কোডটি বসানোর পর আমি কী করবো, সার্চ, ডান পাশে সার্চ অপশানটি ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমার এই বলদের কার্ডটি আমার অনলাইনে আছে। যদি অনলাইনে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে এভাবে দেখাবে। দেখেন এখানে এক্সপায়ারি ডেট, তারপরে আকামা নাম্বার, তারপরে নাম, টোটাল কিন্তু এখানে দেখা যাচ্ছে। এইরকমই কিন্তু আপনারা দেখতে পারবেন যদি আপনাদের বলদিয়ার কার্ডটি অনলাইনে থাকে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর যদি আপনারা চান যে আপনাদের বলদিয়ার কার্ডটিকে প্রিন্ট করবেন, তাহলে প্রিন্টে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আবার এই অপশানটিতে কার্ড the verification mobile, এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে আপনাদের মোবাইলে একটা ওটিপি কোড যাবে। সেই কোডটি আপনাকে এই সাইডটি বক্স আছে উপর নিচে, তবে এই আপনারা এই অপশানটিকে আপনারা যদি ডেস্কটপ করে নিতে চান তাহলে উপরে 3 ডটে ট্যাপ করে দিয়ে আপনারা ডেস্কটপ করে নিলে এটা পাশাপাশি দেখতে পারবেন। আর আমি যেহেতু ডেস্কটপ করি না তার জন্য এখানে দেখা যায়। তারপর দেখেন এখানে আমার ইমেজ কোডটা অলরেডি চলে আসছে। আমি সেই কোডটি অর্থাৎ আমার ভেরিফাই কোডটি এখানে চলে আসে, সেই কোডটি আমি এখানে বসিয়ে নিচ্ছি। বসানোর পরে আমার কিন্তু মোবাইলে একটি প্রিন্ট, অর্থাৎ আমার যদি প্রিন্টার থাকতো তাহলে কিন্তু আমি কিন্তু প্রিন্ট করে নিতে পারতাম। তবে আপনারা যদি এটাকে প্রিন্ট করতে চান তাহলে যেই হসপিটাল থেকে আপনারা এই মেডিকেল করেছেন সেই হসপিটালে গিয়ে আপনারা এটাকে প্রিন্ট করতে হবে। কারণ এই বলদিয়ার এই কার্ডটি প্রিন্ট করতে হলে আপনাদেরকে কিন্তু 60 রিয়াল ফ্রেমে ফ্রে করতে হবে। এই 60 রিয়াল যদি ফ্রে দেখেন এখানে 60 রিয়াল দেখাচ্ছে, আপনারা 60 রিয়াল যদি ফ্রে করেন তখনই কিন্তু আপনারা এটা কিন্তু প্রিন্ট করতে পারবেন। আর 60 রিয়াল ফ্রে না করলে আপনারা কিন্তু প্রিন্ট করতে পারবেন না। এটা কিন্তু 60 রিয়াল কীভাবে পেমেন্ট করতে হয় তার উপর আমি পরবর্তীতে একটি ভিডিও আপলোড করবো, এই টাকাটা কীভাবে পেমেন্ট করতে হয়। অথবা আপনারা যদি হসপিটালে যান তাহলে কিন্তু আপনার হসপিটালে ওই টাকাটা কিন্তু জমা দিতে পারবেন। সেখানে জমা দিলে তারাই কিন্তু এই প্রোগ্রামটা করে দিবে, আপনাদের কিন্তু ঝামেলা করতে হবে না। এ হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, আশা করি খুব সহজে আপনারা যারা নতুন করে বলদিয়ার কার্ড বানিয়েছেন অথবা কফিল বানিয়ে দিয়েছে সেটা কি অনলাইনে আছে কি না, অথবা অনেকে অনেক সৌদি করে দিয়ে এই কার্ডটি বানিয়ে থাকেন, তারা কিন্তু সেটাকে অনলাইনে দিয়েছে না ফলস একটি কার্ড আপনাকে দিয়েছে, সেটা আইডেন্টিফাই করার জন্য আপনারা কিন্তু আপনার হাতে থাকা মোবাইল দিয়ে খুব সহজে আপনারা চেক করে নিতে পারেন যে আপনাদের বলদিয়ার কার্ডটি আপনাদের অনলাইনে আছে কি না, আর যদি থাকে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের দেখে উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও সবসময় পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর অন্য কোনো সময় অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে আবার হাজির হব। আজ এ পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।